অরুনাভ যে ক্যান্সার পেশেন্ট নয় সেটা প্রমাণ সহ বাড়ির সবার কাছে প্রমাণ করে দিল মন্দার ও শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অরুনাভ পুলিশের হাত থেকে বাঁচার জন্য অজ্ঞান হয়ে যায় নাটক করে, এটা দেখে বাড়ির সবাই ভয় পেয়ে যায়। এরপরেই অনিকেত ডাক্তারকে খবর দিতে চায়, কিন্তু তৃষা বলে যে না, আমরা যে ডাক্তারকে দেখাই সেই ডাক্তারই দেখবে, আমরা অন্য কোনো ডাক্তারকে অরুণাভকে দেখতে দেব না। এই বলে তৃষা ওখান থেকে চলে যায়। এদিকে শ্যামলী আর অনন্যার মনের মধ্যে খটকা লাগে যে অরুনাভ যদি সত্যি ক্যান্সার পেশেন্ট হতো তাহলে সে এত অয়েলি খাবার খায় কী করে, আর সে তো সুস্থ মানুষেরই মতো ঘুরে বেড়াচ্ছে। এইসব শুনে তখনই শ্যামলী বলে যে হ্যাঁ, আমারও তো তাই মনে হয়। অনন্যা বলে যে আমার মাও তো ক্যান্সার পেশেন্ট ছিল, কিন্তু আমার মা অনেক কষ্ট পেত দেখতাম আমি, কিন্তু অরুনাভ দাকে তো সেরকম কিছুই মনে হচ্ছে না। অরুনাভ দা কি এত বড় একটা নাটক করতে পারে? তখন শ্যামলী বলে যে অরু দাদা সবই করতে পারে, কিন্তু আমরা সেটা প্রমাণ করব কি করে? তখনই অনন্যা বলে যে যদি ব্লাড টেস্ট করা যায় তাহলে কিন্তু প্রমাণ করা যেতে পারে। তখন শ্যামলী বলে যে অরু দাদা কিছুতেই কিন্তু সেই পরীক্ষা করতে দেবে না। এদিকে অরুনাভ সে বাড়ি থেকে বেরোনোর জন্য রেডি হয়। তৃষা তাকে বারণ করে যে অরু তুমি বাড়ি থেকে বেরিও না, শ্যামলী আরে তোমার উপর নজর রাখছে, আর তুমি সকালেই এই নাটকটা করেছো, আর এখন যদি বাড়ির বাইরে যাও তোমার উপর কেউ যদি নজর রাখে। কিন্তু অরুনাভ বলে যে না, আমার কেউ কিছু করতে পারবে না, আর আমাকে দিয়ে তো কোনো টেস্টই করাতে পারবে না ওরা। এই বলে অরুনাভ বাড়ি থেকে বেরিয়ে যায়। সে যখন গাড়িতে উঠতে যাবে সেই সময় একজন এসে অরুণাভর মুখে চাপা দিয়ে গাড়িতে তুলে নেয়। তারপরে দেখানো হয় যে মন্দার, শ্যামলী, অনন্যা আর অনিকেত সবাই মিলে অরুণাভকে কিডন্যাপ করে। এরপরে অরুণাভকে নিয়ে গিয়ে হাজির হয় তারা হাসপাতালে। সেখানে গিয়েই অরুণাভর ডাক্তারকে দিয়ে ব্লাড টেস্ট করানোর ব্যবস্থা করে। ডাক্তার যখন ব্লাড নেয় সেই সময় অরুণাভর জ্ঞান ফিরে আসে। সে বলে আমি এখানে কি করে আসলাম, আর তোরা এখানে কেন? এরপরেই দেখতে পাই যে ডাক্তার তার ব্লাড নিচ্ছে। তখন মন্দার বলে বেশি বাড়াবাড়ি করো না, গুলি চালিয়ে দেবো, যেইভাবে তোমার ব্লাড নেওয়া হচ্ছে সেভাবেই নিতে দাও। এরপরেই যখন অরুনাভ বুঝতে পারে যে এরা সন্দেহ করেছে তাই তাকে এই ব্লাড টেস্ট করতে নিয়ে এসেছে। অরুনাভ ভাবে যে এখনই তো তার সমস্ত কিছু ধরা পড়ে যাবে, কিন্তু এই সমস্ত কিছু তাকে আটকাতেই হবে, এই সব ভাবতে থাকে। অরুনাভ বলে যে আমি তোদের কাউকেও ছাড়বো না, তোরা আমাকে কিডন্যাপ করেছিস, আমি পুলিশের কাছে গিয়ে রিপোর্ট করব, আর তোর দিকে আমি দেখে নেব। এদিকে অনিকেত বলে যে যদি তোর ক্যান্সার হয়েই থাকে তাহলে তুই এত ভয় পাচ্ছিস কেন, কোনো কিছুই হবে না, আমরা শুধু রিপোর্টটা দেখতে চাই। এরপরেই যখন সবাই বাইরে চলে যায় অরুনাভ ওখান থেকে বেরিয়ে পালিয়ে যায়। এদিকে শ্যামলী আর মন্দার খাবার নিয়ে এসে দেখে যে অরুণাভর বেড ফাঁকা, সে সেখানে নেই। এরপর মন্দার আর শ্যামলী অরুণাভকে খোঁজা শুরু করে। এদিকে অনিকেত আর অনন্যাও জানতে পেরে খুঁজতে শুরু করে। অরুনাভ গিয়ে হাজির হয় ওই ল্যাবেতে। ল্যাবের লোককে গিয়ে টাকা খাইয়ে সে ওই রিপোর্টটা পাল্টে দিতে বলে। এদিকে মন্দার আড়াল থেকে সমস্ত কিছু দেখে সে ভিডিও করে নেয়।
এদিকে শ্যামলী অনিকেত আরে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে অরুণাভর নাম ধরে ডাকাডাকি করা শুরু করে। বাড়ির সবাইকে জিজ্ঞাসা করে যে সে কোথায়। শ্যামলী বলে, আজকে আমি কোনোভাবেই ছাড়বো না অরুদাদাকে। অরুদাদা এত বড় একটা নাটক করতে পারলো। এদিকে অরুনাভ বাড়িতে এসে হাজির হয়। অরুনাভ হুমড়ি খেয়ে পড়ে যায়। সে পড়ে গিয়ে গড়াগড়ি খেতে থাকে। এদিকে তার মা আর বউ ছুটে যায়। অরুনাভ বলে যে এরা সবাই আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, ওরা আমাকে ধরে নিয়ে গিয়েছিল, কিডন্যাপ করেছিল। এই সমস্ত কিছু শুনে শ্যামলী বলে, যতই নাটক করো আজকে তুমি কোনোভাবেই বাঁচবে না। অরুনাভ বলে যে ওরা আমাকে কিডন্যাপ করেছিল, বড় মামা তুমি জিজ্ঞাসা করো। তখন শ্যামলী বলে যে হ্যাঁ, আমরা কিডন্যাপ করেছিলাম অরুদাদাকে, অরুদাদার যে ক্যান্সার হয়নি সেটা আজকে আমরা প্রমাণ করে দেব। সো বন্ধুরা, অরুনাভ তো এই রিপোর্টটা পাল্টে দেওয়ার জন্য টাকা খাইয়েছে, কিন্তু অরুনাভ তো এটা জানে না যে মন্দার আড়াল থেকে সমস্ত কিছু ভিডিও রেকর্ডিং করে রেখেছে। তার মুখোশ খোলার জন্য তাদের কাছে এক পাকা পোক্ত প্রমাণ রয়েছে। তো অরুনাভ কি আবার জোড়াবাড়িতে থাকতে পারবে, না বাড়ির সবাই এই সত্যটা জানতে পারার পর অরুনাভকে বাড়ি থেকে বার করে দেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।